আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। এই দোয়া কামনায় আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম, কৃত্রিম প্রজনন কর্মী এডিএল। তো আজকে আপনাদের গবাদি প্রাণীর জন্য নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটির নাম ক্যালসিভিট_প্লাস। ক্যালসিভিট_প্লাস একটি ইনজেকশন। এই ক্যালসিভিট_প্লাস ইনজেকশনটি 100 মিলি ভাইলে পাওয়া যায়। এই ক্যালসিভিট_প্লাস ইনজেকশনটিতে আছে calcium gluconate BP, boric acid, magnesium hypophosphite pH grade, dextrose monohydrate BP. এই ক্যালসিয়াম ইনজেকশনটি দুগ্ধজ্বর, কিটোসিস, হাইপোক্যালসেমিয়া, পেশির দুর্বলতা তথা ক্যালসিয়াম ঘাটতিতে আমরা ব্যবহার করে থাকি। এই ক্যালসিভিট প্লাসটি Bangladesh animal health ACI company কর্তৃক প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত। এই ক্যালসিয়াম ইনজেকশনটি প্রতিটি গবাদি প্রাণীতে 100 থেকে 350 মিলি পর্যন্ত রক্তের শিরায় বা চামড়ার নিচে প্রয়োগ করতে হয়। তো আমরা প্রয়োগের সময় অবশ্যই খেয়াল রাখব, শরীরের তাপমাত্রার সাথে সামঞ্জস্য রেখে হালকা গরম পানিতে প্রতিটা ক্যালসিয়ামের বোতল কিছুক্ষণ পর্যন্ত ডুবিয়ে রাখবো, যাতে একটু গরম হয়, শরীরের তাপমাত্রার সাথে সামঞ্জস্য করার জন্য। এবং এই ক্যালসিয়ামটি অবশ্যই আমরা স্যালাইনের সহিত ধীরে ধীরে, খুবই ধীরে ধীরে এই ক্যালসিয়ামটি প্রয়োগ করতে হয়। তো আলহামদুলিল্লাহ এই ক্যালসিয়ামটি আমরা যথাযথ ব্যবহার আমরা জানব এবং যথাযথভাবে ব্যবহার করব ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ এডিএল শাইন এডিএল দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল শাইন এডিএল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।